সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে চলে এলাম। তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মাঠে আছি আমি আপাতত, আর চারিপাশে বন, মানে সব দিকে বন, আর ওই পাশটা ওই দিকটায় মাঠ আছে। তো আপাতত জল দিতে এসেছি। তো এত গরম, অতিরিক্ত গরমের জন্য মাটি অনেকটা শুকনো হয়ে গেছে, আর গাছপালা রয়েছে অনেক কিছু, তো সেই গাছেতে জল দিতে আসতে হয়েছে। আর মেশিনে আওয়াজ হয়তো তোমরা পাচ্ছ, মেশিন ওখানে চলছে আর জল দেওয়া চলছে। ওই জন্য ভাবলাম, কারণ সময় পাইনি, কাজের মধ্যে থাকি, তো আপাতত মাঠে এসেছিলাম, ভাবলাম এখন একটু বসে আছি, ভিডিওটা তাহলে বানিয়ে ফেলি। তো সেই উদ্দেশ্যে দেখতে পাচ্ছ গামছা আছে গোলায়, আর ভাবলাম চলো এই অবস্থাতেই একটা ভিডিও বানিয়ে নিই। তোমরা সবাই দেখেছো আমি ভি মডেলের যে দু পিস 8 ইঞ্চি টপ করেছিলাম, সেই টপ দুটো কিন্তু একটা ছবি কিন্তু পোস্ট করেছিলাম আমার চ্যানেলে। তো সেখানে অনেক তোমরা ভালোবাসা দিয়েছো সেই পোস্টটাতে, আর তার উপর অনেকেই কমেন্ট করেছো যে দাদা কত ওয়ার্ড আছে বা কত ইঞ্চি মিড আছে আর কবে টেস্টিং আসবে বলেছিলে। টেস্টিং আমি করেছি 2-3 দিন আগে, তবে ভিডিওটা ছাড়া হয় না, কারণ সময় পাইনি। ওই জন্য তোমাদের ফার্স্টেই বললাম এখন মাঠে এসে সময় পেয়েছি, আর সেই ফাঁকেতেই ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো চলো ফুল ডিটেলস তোমাদের বলবো, তার সাথে সাউন্ড চেকও বলবো, কত ওয়াটের স্পিকার ছিল আর কি মেশিন দিয়ে বাজানো হচ্ছে তাও তোমাদেরকে বলবো। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, এই মালটা সাজিয়েছিলাম আমি। তো নিচে ছিল পপ বেস, আর তার উপরে ছিল দু পিস ওই মিট দুটো, আর ওই মিট দু পিসের মধ্যে ছিল 8 ইঞ্চি করে স্পিকার। আর বেসটার সম্বন্ধে তোমাদের বলতে লাগবে না, কারণ ওই বেসের ভিডিও আমি 3-4টে ভিডিও আপলোড করেছিলাম, আর তার সাথে বলে দিয়েছি ওতে কত ইঞ্চি কত ওয়াটের স্পিকার আছে। তো মিটটার সম্বন্ধে তোমাদেরকে বলি, তোমরা যে ওপরে মিটটা দেখতে পাচ্ছ ওতে দুটো 8 ইঞ্চির মিট আর ওপরে একটা হাইজ লাগানো আছে। তো ওই 8 ইঞ্চির মিটের মধ্যে একটা ক্যাবিনেটে 120 ওয়াট দেওয়া রয়েছে, আর একটা ক্যাবিনেটে দেওয়া রয়েছে 80 ওয়াট। কারণ 120 ওয়াটের স্পিকার আর 80 ওয়াটের স্পিকার ছিল, সেই জন্য 120 আর 80 দিয়েছি। তবে বাট সব মাল বাজাতে পারিনি, কারণ আমাদের কাছে মেশিন ছিল না। তো তোমরা মেশিনের পাশে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছিল মেশিন। কারণ আমাদের কাছে এক পিসি বেঞ্চের মেশিন আছে, ছোটো মেশিন বলতে। এবার বড় সড়ো মেশিন আছে, কিন্তু বড় সড়ো মেশিনে 8 ইঞ্চি দেখেছিলাম আউজা 250-তে দিয়ে, কিন্তু অতটা সাউন্ড হয়নি, দেখে মনে হলো কয়েল নিতে পারছে না, ওই জন্য তাতে বাজায়নি। তো যাই হোক চলো আপাতত এই মেশিন ছিল একটা বেঞ্চের মেশিন, আর তোমরা জানো এটা 200 ওয়াটের মেশিন। তো তার উপরে যে তোমরা ছোটো মেশিনটা দেখতে পাচ্ছ, ওই মেশিনটাতে কিন্তু 120 ওয়াটের মেশিন। আর ওইটা জানো TP31 16D2 যে বোর্ড পাওয়া যায় মার্কেটে, সেই বোর্ড কিন্তু নিয়ে এসে ওই মেশিনটা তৈরি করা। আর ওই মেশিনটাতে একটা চ্যানেলে বাজছে এই 60-80 ওয়াট করে দু পিস স্পিকার, আর তার সাথে বাজছে উপরে যে 20 ওয়াটের করে Q1-এর যে টিউটারগুলো ছিল সেই টিউটার দুটো বাজছে। আর একটা চ্যানেলে বাজছে 120 ওয়াট, আর তার সাথে আরেকটা টিউটার। তো চলো, আর বেঞ্চ মেশিনটাই বলতে লাগছে না, নিচে যে পপ বেসটা আছে ওই পপ বেসটা বাজছে। তো চলো তোমাদেরকে সাউন্ডটা শোনাই কেমন হয়েছে সাউন্ডটা, তাও বলবে, কারণ একটা স্পিকার 120 ওয়াটের বন্ধ আছে, যেহেতু মেশিন নেই ওই জন্য ভালো করে টেস্ট করে তোমাদের দেখাতে পারিনি। বাট মেশিন এলে তোমাদের আবার একটা পুরো একদম ফিনিশ করে, কারণ এখনও ক্যাবিনেটটা পুরো ফিনিশ হয়নি, বিট করা বাকি আছে, নিচে পাদানি মারা বাকি আছে। তো সব কিছু মেরে কালার ফালার করে জাল লাগিয়ে তারপরে আরেকটা ভিডিও নিয়ে আসবো, একদম ফাইনাল ভিডিও, সেখানে সব কিছু মেশিনপত্র থাকবে, তখন তোমাদেরকে ভালোভাবে সাউন্ড চেকটা শুনবো। বাট এখন যে 10 ইঞ্চি আর 2 পিস 80 ওয়াট করে বাজছে আর একটা 120 ওয়াট বাজছে, ওই যে 120 ওয়াটের মেশিনটায় যে অতটা প্রেশার নিচ্ছে, মানে অতটা ক্ষমতা নিচ্ছে, এটাই অনেক। কারণ ওর একটা চ্যানেলে দেওয়া রয়েছে 80 ওয়াট করে 2 পিস স্পিকার, আর একটা চ্যানেলে দেওয়া রয়েছে 120 ওয়াটের একটা স্পিকার, আর তার সাথে দেওয়া রয়েছে একটা হাইস মানে টিউটার ওপরের, আর এই চ্যানেলের সাথেও দেওয়া রয়েছে একটা টিউটার। তো ভাবতে পারছো যে ওইটুকুনি মেশিনে কতটা ক্ষমতা নিচ্ছে। তোমরা সাউন্ডটা শোনো, অবশ্যই বুঝতে পারবে যে ওই ছোটো মেশিনটায় কতটা প্রেশার দিচ্ছে। তো চলো।
Frequency check complete. Now feel the vocal. Now feel the bass. Low frequency.
Sushovan Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
1, 2, 3, come on!
DJ ppcab.in.
Souvik Music Centre.
Sijua 6.